লে হালুয়া ছবিটা অনেকেই দেখেছেন, তাই না? অনেক ফানি ছিল। যাই হোক, লে হালুয়া ছবির কথা বাদ দেন, হালুয়ার রেসিপিতে নজর দেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি রান্নার ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকের রেসিপি হচ্ছে মজাদার হালুয়ার রেসিপি। এই হালুয়াটার কথা কি বলবো ভাই, আমার বাসায় আমার বাবা তো এই হালুয়াটা ফ্যান হয়ে গেছে। মানে দুই দিন পর পর সকালের নাস্তায় আমাকে এই সুজির হালুয়াটা রান্না করতেই হবে। এখন বলবেন যে সুজির হালুয়াতে আর এমন কি শেখার কিছু আছে? তো শেখার অবশ্যই কিছু নাই, বাট আমি যেভাবে রান্না করি আপনাদের সাথে ভালো লাগে তাই একটু শেয়ার করি। আর যেহেতু আমার বাবা পছন্দ করছে সেটা আপনাদের কাছে শেয়ার না করে কিভাবে যাই বলেন? আমার আব্বু যেই জিনিসটা পছন্দ করে সেই জিনিসটা আমার কাছে একশো থেকে একশো হাজার গুণ বেশি হয়ে যায়, আলহামদুলিল্লাহ। তো চলেন রেসিপিতে ফিরা যাই। এবার হচ্ছে আমি প্রথমে হচ্ছে একটা প্যান বসিয়ে নিয়েছি, সেখানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। আজকে বাসায় হচ্ছে ঘি ছিল না, তাই আমি ঘিটা অ্যাড করতে পারিনি, তবে ঘিটা দিলে স্মেলটা আরও বেশি সুন্দর হয়। এরপর তেলটা গরম হয়ে আসলে দারচিনি, এলাচ এবং হচ্ছে তেজপাতা দিয়ে একটু ভেজে নেবেন। তারপর পরিমাণ মতো আপনারা যে যতটুকু খেতে চান, আমি সবসময় হচ্ছে আমার বাসার জন্য এক কাপ পরিমাণের সুজি নেই। এই এক কাপ পরিমাণের সুজিটাই হচ্ছে আমাদের খেয়ে আবার পরবর্তীতে একটু থেকেও যায় বেশি আর কি। এক কাপ পরিমাণের সুজি নিয়েছি আমি, ওই সুজিটা আমি এখন এই তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। আমি যেটা বললাম, ঘিয়ের মধ্যে ভাজলে কিন্তু স্মেলটা আরও বেশি সুন্দর আসে। তারপর আমি ভালো করে ভেজে এরকম ব্রাউন কালার নিয়ে আসবো। অনেকে হচ্ছে সুজির হালুয়া সাদাটা খেয়ে থাকেন, তবে সাদাটার থেকে আমি মনে করি যে যদি আপনারা হচ্ছে এভাবে ভেজে নেন, ভেজে নেওয়াটা ভালো। ভেজে নিলে হচ্ছে স্মেলটা অনেক বেশি ভালো আসে। অনেকে ফুড কালার ব্যবহার করতে পারেন, তো ফুড কালারটা ব্যবহার করলে দেখা যায় ওইরকম কোনো স্বাদ আসে না, স্মেল আসে না। সুজিগুলো ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর যখন ব্রাউন কালার চলে আসবে তখন আমি কেটলিতে গরম পানি করে অল্প অল্প করে পানি দিয়ে আমি হচ্ছে হালুয়ার মধ্যে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি অবশ্যই পানিটা মেপে নিয়েছিলাম। আমার আব্বু হচ্ছে হালুয়াটা একটু হচ্ছে নরম খেতে পছন্দ করে, হ্যাঁ মানে পাতলা খেতে পছন্দ করে। অনেকে হালুয়া হচ্ছে গাঢ় খান, যেটা শক্ত হয়ে যায়, শক্তটা অনেকে পছন্দ করেন, বাট আমার আব্বু বা আমরা সবাই হচ্ছে একটু পাতলাটা পছন্দ করি, তাই পানিটা একটু বেশি দেই। সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে অ্যাড করে দিলাম পরিমাণ মতো চিনি। তো আমি এক কাপ সুজি দিয়েছি, তো এক কাপ সুজিতে আমি হচ্ছে এক কাপ চিনি দিয়েছি। আমরা মিষ্টিটা অত বেশি খাই না, একদম পরিমাণ মতোই খাই, চাইলে একটু কম, কারণ হচ্ছে আমার আব্বুর ডায়াবেটিস আছে, তাই চিনির পরিমাণটা একটু কমই দেওয়া হয়। দেন হচ্ছে আমি একটু হচ্ছে এখানে লবণ অ্যাড করে দিয়েছি যাতে মিষ্টিটা বোঝা যায়, মুখে লাগে। আর মেন জিনিস হচ্ছে এখানে কিন্তু আপনি সম্পূর্ণ রান্নাটার মধ্যে অনবরত নাড়তে থাকবেন। প্রায় হয়ে গেছে, আর একটু জাল এসে যখন পানিটা শুকিয়ে যাবে আমি নামিয়ে নেব। এর মধ্যে আমি হচ্ছে কিছু কিশমিশ দিয়ে দিলাম, কিশমিশ অ্যাড করে দিবেন, আপনাদের বাসায় কিশমিশ থাকলে কিশমিশ অ্যাড করে দিবেন। তারপর হচ্ছে আমার তো এই হচ্ছে আমার রান্না কমপ্লিট। তারপর আমি একটু ডেকোরেশনের জন্য, যেহেতু আমি ভিডিও করছি তাই একটু ডেকোরেশনের জন্য আমি ওপর থেকে কিছু কাজু বাদাম এবং পেস্তা বাদাম হচ্ছে ছড়িয়ে দিলাম। আজকে এই হচ্ছে আমার হালুয়ার রেসিপি। যেহেতু আমার আব্বু অনেক বেশি পছন্দ করে, আমি বললাম, তা আমার আব্বুর ভালো লাগার প্রত্যেকটা জিনিস আমি চাই যে আমার স্মৃতি হিসেবে থাকুক, তাই আমি ছোট্ট একটা ভিডিও করেছি। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রান্নার ভিডিও কিংবা লাইফস্টাইল ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাই সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।